ধন্যবাদ পরিচালক মহাশয়কে এই উৎসবে আমার মতো এক ক্ষুদ্র ব্যক্তিকে মূল্যবান সময় দেওয়ার জন্য। তবে তিনি বলেছেন আমি দুই কথা বলে বোঝাবো, আমি নিজে ভালো বুঝি না, আমি কাকে বোঝাবো কি দিয়ে, এখানে তো আমি অক্ষম, তবু ঠাকুরের কথা দু চার কথা বলবো, বুঝাতে আপনাদের পারবো না, আপনারা বুঝে নেবেন। উপস্থিত আমার জীবনের আরাধ্য শান্তি হরি এবং গুরুচাঁদ সত্যভামা মা, তাদের চরণে আমার শতকোটি প্রণাম। এবং এ আসরে উপস্থিত আছেন আপনারা আচার্য, গোসাই, পাগল, ভক্ত এবং জ্ঞানী গুণী সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজকে আলোচনা আমি ছোটবেলা থেকে দেখে আসছি, আমি তো আলোচনা করতে পারি না, তবুও ছোটবেলা থেকে মহোৎসবে আপনাদের সান্নিধ্য পাওয়ার জন্য ছুটে আসি। তো যে মানুষগুলো যে উৎসবে যাই সেখানে যাদের দেখি এখানেও তাই, নূতন কিছু দেখতে পাচ্ছি না, বড় কষ্ট লাগে যে এই মানুষগুলো যখন থাকবে না তখন আমাদের যে নূতন প্রজন্ম তাদের কিন্তু আমরা দেখতে পাই না। আমরা আলোচনা করি, গান করি, খাওয়া দাওয়া করি, বাড়ি চলে যাই, কিন্তু ভবিষ্যৎ চিন্তা করার সময় পাই না আমরা। যে আমরা এক একজন দুজনকে তৈরি করে রেখে যাব যারা ভবিষ্যতে এই দলগুলো গ্রামে গ্রামে পরিচালনা করবে। তবে যদি না থাকে সেখানে তো তৈরি হয়ে যাবে, কিন্তু আমরা কি করে গেলাম, আমাদের কর্তব্যটা কি? অন্তত দু চারজন যদি প্রতি গ্রাম থেকে যুবক বা যুবতী মায়েরা, বোনরা যদি আসে তাহলে কিন্তু খুব ভালো লাগে। যা হোক, ঠাকুরের কথা দু চার কথা বলবো এখানে। আমি একটু আগে যখন বেরিয়েছি বাড়ি থেকে, পড়িয়াতে এসে এক জায়গা দেরি করলাম একটু, সেখানে এক বৃদ্ধ ব্যক্তি কান্না করছে, বলছে ছেলে তাকে খেতে দেয় না। আজকের ঘটনা। তার কান্না দেখে বড় দুঃখ লাগলো। জীবনের সবকিছু বিসর্জন দিয়ে, সুখ আহ্লাদ আমোদ সবকিছু বিসর্জন দিয়ে একটা ছেলে মেয়েকে যে লালন পালন করে, সে যখন অচল হয়, এ বাবা চুপ কর বাবা, এই চুপ কর, যখন জীবনে সবকিছু দিয়ে নিজের সন্তানদের লালন পালন করে, যখন নিজে অচল হয়ে যায়, তখন যদি সেই সন্তানরা তাদের প্রতি শ্রদ্ধা না করে যদি আরো আঘাত করে, সে আঘাত রাখা বড় কষ্ট। মনে পড়ে যায় একটি সন্তান তার বাবার কাছে প্রশ্ন করেছিল যে বাবা, তুমি তো আমার এই ছাব্বিশ সাতাশ বছর আমার পিছনে খেটে খেটে আমাকে শিক্ষিত করেছো, তো আমি যদি চাকরি পেয়েছি এখন মোটে তিনটি বছর যদি আমি আমাকে দাও তিনটি বছর, তাহলে এই তিন বছরে তোমার সারা জীবনের ঋণ আমি মুক্ত করতে পারি। তখন বাবা একটু মুচকি হেসে বলল, বাবা আমার একটা কথা শুনবি? তো ছেলেটা তখন মানে অনিচ্ছাকৃত বলল, ঠিক আছে বাবা বলো। তো বাবা তখন বলল যে আমি যখন তোর মাকে নিয়ে সংসার পেতেছি, তারপর প্রথম তুই এসেছিস, আসার পরে যখন তোকে ভর্তি করলাম তখন জানিস তুই পরের বাড়িতে কাজ করে তোর মা, আর আমি সকালবেলা পায়ে হেঁটে চাকরি করতে যেতাম মাত্র দু হাজার টাকা মাইনে। এই করে করে তোকে লেখাপড়া করিয়েছি। যখন এই হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে যায়, ঘর্মাক্ত শরীরে বাড়িতে ফিরি, তখন কাউকে বুঝতে দেয়নি যে আমার কতটা কষ্ট হয়েছে। তো যখন আমি শহরের ভিতর দিয়ে যাই, তখন একটা মোটরসাইকেলের শোরুমে সুন্দর একটা গাড়ি দেখে আমি ভাবলাম যে গাড়িটা কিনে আমি এবার মোটরসাইকেলে একটু চাকরি করব, কাজে যাব। তো যখন ভাবতে ভাবতে বাড়ি এসেছি, আসার পরে তখন তুই বললি তোর একটা আইফোন দরকার। আমার স্বপ্ন সেখানে কিন্তু ভিতরে রয়ে গেছে। আমি আর সে স্বপ্ন যেটা আমি চিন্তা করেছিলাম সেটা পূরণ করতে পারিনি। আমি পূরণ করেছি তোর স্বপ্ন। তুই বলেছিস বন্ধু বান্ধব সবার কাছে বড় বড় ফোন আছে, আমার কাছে ফোন নেই, বাবা আমাকে একটা ফোন দেবে। তোর কষ্ট আমি হতে দেইনি, কিন্তু যে কষ্ট আমার ভিতরে ছিল সে কষ্ট আমি বুকের মধ্যে রেখে আমি তোর ইচ্ছা পূরণ করেছি। আর রাত্রে শুয়ে আমি স্বপ্ন দেখেছি, সকালবেলা আমি যখন ডিউটিতে যাচ্ছি ওই মোটর সাইকেল কিনে মোটর সাইকেলে ঘুরে আমি চাকরি ডিউটি করে বাড়িতে ফিরেছি। কিন্তু ঘুমের থেকে উঠে দেখি যে আমি তো আমার জায়গায় শুয়ে স্বপ্ন দেখেছি। যখন একটু ক্লাস তুই ম্যাট্রিকে পরীক্ষা দিবি, তখন তোর মাটা বড় অসুস্থ হয়ে পড়লো। আমারও শরীরে তখন সুগার হলো। অতি কষ্ট করে তোকে এই চাকরির জায়গাটা এনেছি, তুই আজকে চাকরি পেয়েছিস। আচ্ছা বাবা বল তো দেখি, আজকে তুই তিন বছরে যে ক টাকা তোর পিছনে খরচা করেছিস সে টাকাগুলো তুই ফেরত দিতে পারবি? তুই পারবি? আমার স্বপ্ন, তোদের স্বপ্ন আছে, তোদের আমেদ ফুর্তি আছে, কই আমার নেই? আমার কি ইচ্ছা করে না তোর মাকে নিয়ে কোথাও ঘুরতে যাই? আমার সেই দিনগুলো ফিরিয়ে দিতে পারবি তুই? কত কিছু খাওয়ার ইচ্ছা করেছে দোকানে, কত মিষ্টি মিঠাই, কিন্তু চিন্তা করেছে একশো টাকা খরচা করে একটা কিছু খাবো, সে টাকা খরচা না করে যদি তোর স্কুলে ফিস দিতে হয় তাও দিয়েছে, কিন্তু খাইনি। তুই আমার সেদিনটা ফিরে দিতে পারবি? আজকে তুই চাকরি করিস, তখন তোর পিছনে টাকা দিয়েছি, আজকে মাস গেলে তোর কাছে একশো টাকা আমি নিই, কেন জানিস? ওই একশো টাকা দিয়ে আমার সুগার চেক করি। তো কোনো সন্তান যদি এভাবে মা বাবাকে আঘাত করে, বলছে বাবা আমার একটা প্রশ্নের উত্তর দে। মনে কর নৌকায় আমি, তুই এবং তোর ছেলে আমরা তিনজনে যাচ্ছি, নৌকা একা একটা আঘাত লেগে ছিদ্র হয়ে গেল, জল ভরে যাচ্ছে, নৌকা ডুবু ডুবু প্রায়, তুই কাকে বাঁচাবি, আমাকে না তোর ছেলেকে? তখন ছেলে চুপ হয়ে বসে আছে, বলছে তোকে উত্তর দিতে হবে না, আমি জানি এ জগতে মাতৃবন্দনা খুব শুনেছিস, কিন্তু কারো মুখে পিতৃবন্দনা শুনিস না, আর সেটা আমি আশাও করি না। ছেলে বাবা হয়, কিন্তু বাবা কোনোদিন ছেলে হয়নি, হতে পারে না। তোর উত্তর দিতে হবে না। তখন ছেলেটা সবকিছু বুঝতে পেরেছে যে আমি যে কত বড় ভুল কথা বাবাকে বলেছি। এটা সন্তানের কাছে আমার করজোরে বিনতি, আজকে যে আঘাত, যে কষ্ট নিয়ে আমি পড়িয়াতে বসে একটা লোকের যা দেখে আসলাম, তার চোখের জল এই মাত্র। সত্যি এর থেকে আর চরম আঘাত আর কিছু হতে পারে না। তবে সে বাবা সেদিন বলেছিল যে তোর একটা স্বপ্ন পূরণ হতে পারে। পৃথিবীতে সব থেকে বড় কষ্ট কি জানিস? কোন বাবার কাঁধে সন্তানের লাশ সব থেকে বড় দুঃখদায়ক। কিন্তু যদি সন্তানের কাঁধে বাবার লাশ ওঠে, তাহলে জীবনে যে বাবা তোকে কোলে পিঠে করে মানুষ করেছে, হয়তো সেই কোলে নেয়ার ঋণটুকু তুই হয়তো কিঞ্চিত শোধ হলে হতে পারে, ওই জায়গাটুকু তোর পরিষ্কার হতে পারে। নাহলে এ পৃথিবীতে কোনো সন্তান নেই যে তার পিতৃমাতৃ ঋণ শোধ করতে পারে।
মতুয়া ধর্ম সম্পূর্ণ। ভগবান কোথায়? ভগবান প্রয়োজন নেই, নেই ভগবান প্রয়োজন নেই, হরিচাঁদ অবতার গুরুচাঁদ অবতার প্রয়োজন নেই। যদি কোনো সন্তান তার মা বাবাকে ভক্তি করে পুজো করে, তার আর কিচ্ছু প্রয়োজন নেই, দরকার নেই আচেনওয়ালা নেওয়া, দরকার নাই তার হরিসভা মহোৎসব করা। তার মধ্যে করে কি জন্য? নেই ভক্ত সঙ্গ পেলে, ভক্তের কাছে গেলে হয়তো অনেক কিছু শিক্ষণীয় আছে, সেই শিক্ষার যে জায়গাটুকু অভাব থাকে সেই জায়গাটুকু পরিপূর্ণ হয়। আধ্যাত্মিক যদি কোনো কিছু লাভ করতে হয়, সবকিছু মা বাবার চরণে আছে। যে সন্তান তার মা বাবাকে পুজো করে, ভালোবাসে, শ্রদ্ধা করে, সেবা যত্ন করে, তার আধ্যাত্মিক জগতের মোক্ষর কোনো চিন্তা করা লাগবে না। এটা হচ্ছে মতুয়া ধর্ম। আমার পূর্ববর্তী বক্তা যিনি বলে গেছেন যে এই মতুয়া ধর্মে মা বাবাই শ্রেষ্ঠ, আর এটাই হরিচাঁদ গুরুচাঁদের মূল উদ্দেশ্য। পিতা মাতা গাছের গোড়া, হরি গাছের ফল। যদি গাছের গোড়া কাটে দেয়া হয় তা ফল তো আর হবেই না। তাহলে আমি গোড়ায় জল না ঢালে যদি আগায় জল ঢালি, তাহলে আমার গোড়া তো ফাঁকা রয়ে গেল। মতুয়া ধর্ম কি জিনিস বা হরিভক্ত কেমন হতে হয়, আমি এখানে শ্রদ্ধেয় আমাদের দাদা সুভাষ তরফদার মহাশয় আছেন, ওনার একটা কবিতা আছে, তারা তারা বলে একটা মেয়ে, তার জীবনী সেখানে বলে গেছেন একটা ছোট্ট ঘটনা, সেটা পড়লে আপনারা বুঝতে পারবেন যে হরিভক্ত কেমন হলে বা কেমন হয় হরিভক্ত, তারা চরিত্র থেকে সেটা বোঝা যায় যে একজন হরিভক্ত কেমন হয়। আমাদের কারো ধর্ম নিন্দা করার প্রয়োজন নেই, কে কোথায় কি করে আমার প্রয়োজন নেই। আমার প্রয়োজন হচ্ছে আমি কি করছি, আমি হরিচাঁদ গুরুচাঁদকে ভালোবাসছি কিনা, যার করুণায় যার দয়ায় এই জগতে এসে আমি নিজে সম্মান পেয়েছি, প্রতিষ্ঠিত হয়েছি, ধন দৌলত সব পেয়েছি। এর আগে তো ধন রাখার আমার অধিকার ছিল না। আমি সারা বছর ক্ষেত করে ক্ষেতের ফসল কেটে আমার ঠাকুর বাড়ি দিয়ে আসতে হবে, ব্রাহ্মণের বাড়িতে দিয়ে আসতে হবে। আমার স্কুলে যাওয়ার অধিকার ছিল না, আমার ঘর বাঁধার অধিকার ছিল না।
এখন যে অধিকার যে দিয়েছে তাকে আমি চিনেছি কিনা, সব থেকে বড় সমস্যা আমাদের প্রায় অনেক জায়গায় দেখা যায় যে আমাদের মধ্যে আমাদের ভাইয়েরাই একত্রিত নেই। এর মূলেও কিন্তু কিছু গোসাইরা আছে, কারণ যে যে গোসাই এক একজন আছে তার তার বাপ দ্বারা আলাদা ডাল নাকি আছে গোসাইদের। আচ্ছা আপনারা বলেন যে দেখি, একটা আম গাছে দশটা ডাল হয়, কোন ডালে আম, কোন ডালে জাম, কোন ডালে কাঁঠাল হয় নাকি? না সব সব ডালেই আম হয়? যদি তাই হবে তাহলে এই গোসাইদের, সকল গোসাইদের মুখের কথাও তো এক হবে এবং সকল ভক্তরা তো সেই একই পথে যাবে। কেন এক একজনের চিন্তাধারা আলাদা হচ্ছে? যেমন মতুয়া ধর্মের প্রতিষ্ঠাতা আমার হরিচাঁদ ঠাকুর, তাহলে তার একটা নির্দেশ আছে, চলার পথ কিভাবে পরিষ্কার হবে, কিভাবে আমার চলতে হবে, কি বলতে হবে, তার জন্য নির্দিষ্ট অনেক কথা রয়ে গেছে। সেগুলো আমরা লীলামৃত, শ্রী শ্রী গুরুচাঁদ চরিত, হরিগুরুচাঁদ চরিত্র সুধা, আরো হরিসঙ্গীত, তারপরে মহাসংকীর্তন, এভাবে কিছু কিছু আমাদের বই পুস্তক আছে যেটা মূল আকর গ্রন্থ লীলামৃত, তাতে তো আমরা পাচ্ছি। তো সেই আকর গ্রন্থ ছেড়ে আমরা পূর্বপুরুষের দোহাই দিয়ে চলি, আমি কেমন মতুয়া, আমি যে মতুয়া কেমন মতুয়া, আমি আমার বাবার কথা শুনি না। যদি কোনো সন্তান তার বাবার কথা যদি না শোনে তাহলে লোকে বলে তো তাকে, দেখো বাবার কেমন একটা কুপুত্র, সে বাবার শ্রদ্ধা করে না, বাবার আদেশ পালন করে না। আর যে করে তাকে কত সুন্দর বলে লোকে যে না বাবার যোগ্য সন্তান। আমি যদি মতুয়া হই তা আমার হরিচাঁদের আদর্শ, তার আদেশ, তার নির্দেশ আমাকে পালন করতে হবে, নচেত আমি কোনো মতুয়াই নই, আমি পিতার কুপুত্র। তো আমাদের গোসাইরা যতদিন এক লাইনে না চলবে, এক কথা না বলবে, ততদিন কিন্তু মতুয়া মতাদর্শে কিছু খুঁটিনাটি থেকে যাবে। এগুলো পরিষ্কার করার কারণ একশো পণ্ডিত একশো পণ্ডিত বাটিয়েও যদি দেওয়া হয়, খাওয়ানো হয়, কথা শুনবে না। যদি গুরুদেব বলে এক কথায় বাবা এই কর, সঙ্গে সঙ্গে তাই শুনবে। তার জন্য আমি সব জায়গায় বলে থাকি, আমাদের বই পুস্তক পড়ার কারণ অনেকে আছে স্কুলে যায়নি, সুযোগ হয়নি, দেশভাগের বলি হয়ে যখন আমরা এদেশে এসেছি, তখন লেখাপড়া তো দূরের কথা, ছোট ছোট সন্তানদের কিভাবে আমার মা বাবা যারা এসছেন তারা বাঁচাবে সেই চিন্তায় তাদের ঘুম হয়নি রাত্রে। তো তারা লেখাপড়া কখন করবে? তাই তারা জানে না। এমন একটা কিছু করতে হবে যে সবকিছু নির্যাস একটা জায়গায় একটা গ্রন্থ করে, একটা বই করে সেটা সবার ভক্তের কাছে পৌঁছানো দরকার আছে, আর সেটা সবাইকে মানতে হবে। আমাকে নির্দেশ হয়েছে, আমার সময় অনেক হয়ে গেছে, যদিও অনেক লেট করে এসেছি, তার জন্য সবার কাছে আমি ক্ষমা চাই। আজকে আজকে না বেশ কিছুদিন ধরে মানে একটু ঘরের কাজ চলছে তো, তো অতিরিক্ত পরিশ্রম হয়ে যাচ্ছে। সময়টা দিয়েছি, গুরুচাঁদ ঠাকুর সময় করে দিয়েছে তাই, আর আপনারা ভক্তদের প্রাণের টানে চলে এসেছি, না হলে আসার মতন পরিস্থিতি নেই। আমি এর জন্য দেই। আজকে আমার অনেক কিছু মনে ছিল বলার, বলতে সময় পাইনি, আমি লেট করে এসেছি, অনেক দেরি করে এসেছি। যাক, আমার বলার মাধ্যমে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, সঠিক কথায় যদি কষ্ট পান তাতে আমার আপত্তি নাই, আর আমার ভুল বলার জন্য কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি তার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ সত্যভামা প্রীতে প্রেমানন্দে হরি ধ্বনি বলো, হরি বল হরি বল
হরি বল।